তো নতুন মায়েরা, সবার প্রতি রইল আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আপনারা দীপশিখাতে চিকিৎসার জন্য এসছেন এবং ডাক্তার নিবাস চন্দ্র পালকে আপনাদের চিকিৎসা করার সুযোগ দিয়েছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা যারা আজকে শুনলেন, আপনাদের যাদের হার্টবিট আসছে, কি একটা অনুভূতি না, প্রথম মাতৃত্বের অনুভূতিটাই অন্যরকম। তো অনেক ভালো লাগতেছে আপনাদের মুখগুলো দেখে, হাসি হাসি মুখ। কিছুদিন আগে আমাদের প্রথম আইভিএফ শিশু দিয়ানা, ওর তৃতীয় জন্মদিন আমরা পালন করলাম এখানে। ওরা মা বাবারা দীপশিখাকে এতভাবে নিয়েছে যারা জন্মদিন পালনের জন্য নিয়ে আসছে বাচ্চাকে এখানে। তো আশা করব সবাই এরকম আমরা জন্মদিন পালন করব। প্রত্যেক দিনই আমাদের হসপিটালে একটা জন্মদিন পালন হবে কিছুদিন পরে। আপনারা নিয়ে আসবেন বাচ্চাদেরকে। আর মাদেরকে বলছি, এখন যারা কনসেপ্ট করলেন, জানলেন হার্টবিট আসছে, আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।
সম্মানিত আমার চিকিৎসা প্রত্যাশিত মা বাবারা, যারা অলরেডি জেনে গেছেন যা মা বাবা হতে যাচ্ছেন, অনেকে হয়তো অপেক্ষামান, কেউ চিকিৎসা নিতে আসছেন এখানে, কেউ আইভিএফ পিক আপ হয়েছে। আমরা গত 4-5 দিন ধরে আমরা পিক আপের কাজ করছি। পিক আপ বলতে ডিম বাইর করাকে পিক আপ বলে। এখানে সবাই উপস্থিত আছেন। আপনাদের এই যে মূল্যবান সময়টুকু নষ্ট করছি এখানে বসাই আপনাদেরকে, সন্ধ্যা হয়ে গেছে, অনেকে বাড়ি ঘরে ফিরবেন। এটা আমি আমার দীপশিখা পরিবারের লোকজনের আনন্দটাকে শেয়ার করার জন্য আপনাদের সাথে এখানে বসা। কেউ কেউ 6 মাস, কেউ কেউ 1 বছর, কেউ কেউ 4 মাস, কেউ কেউ 3 মাস আমার এখানে আসতেছেন যাচ্ছেন। এর ফলে যে একটা রেজাল্ট আজকে আমরা পাইলাম, এইটার যে আনন্দ, শুধু মনে করবেন না আপনারাই শুধু খুব আনন্দ ফিল করছেন, আপনারা আত্মীয় স্বজনরাই আনন্দ ফিল অনুভব করবে তা না, আমরাও কিন্তু একই সাথে আনন্দিত। কারণ আপনার রেজাল্টের সাথে আমাদের সেন্টারের রেজাল্ট জড়িত, সেন্টারের সুনাম জড়িত। কারণ দেখেন, আমি তো উপজেলা শহরে আছি, এই উপজেলা শহরে রোগীরা যে আইসা চিকিৎসা করায়, আমার এখানে চিকিৎসা করাচ্ছে বিশ্বাস নেই। আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণে শ্রম দেই। আমার যে সহযাত্রী যারা আছে, আমার সাথে যারা কাজ করে, অল মেম্বার ডেডিকেটেড। আমরা চেষ্টা করি, যেহেতু আমরা ছোট জায়গাতে কাজ করি, আমাদের সার্ভিসের মাধ্যমেই লোকজন আমার কাছে আকৃষ্ট হবে। আমি আজকে 8 জন মা হার্টবিট দেখছি, তারা টুইন প্রেগনেন্সি, ট্রিপলেট প্রেগনেন্সি, কেউ কেউ সিঙ্গেল প্রেগনেন্সি। আমরা আশাবাদী সবাই সন্তান নিয়ে ঘরে যাবেন। যেমন আমরা যে ভ্রূণগুলা ট্রান্সফার করি, আমরা ডে 5 এর ভ্রূণ ট্রান্সফার করি, অর্থাৎ 120 ঘন্টা আমরা ল্যাবের মধ্যে ভ্রূণটাকে কালচার করি। আমাদের ভ্রূণগুলা যখন ফ্রিজিং করি, যেমন মনে করেন কোন কোন ভ্রূণ ফ্রিজিং করা আছে 48 ঘন্টা কালচারের পরে, কোন কোন ভ্রূণ 60 ঘন্টা কালচারের পরে, কোন কোন ভ্রূণ 120 ঘন্টা কালচার পরে আমরা ফ্রিজিং করি। এখন যার 48 ঘন্টা কালচার করে ফ্রিজিং করছি আর যার 120 ঘন্টা কালচার করে ফ্রিজিং করছি, 120 ঘন্টা কালচার করা মানে সে ঘাত প্রতিঘাত মোটামুটি সব পাড়িয়ে সে 120 ঘন্টা গিয়ে পৌঁছছে, মানে 120 ঘন্টা পর পর্যন্ত তার সেল ডিভিশন হয়েছে, সে জীবিত ছিল। 120 ঘন্টা পর পর্যন্ত যদি কোনো এমব্রায়ো জীবিত থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ভ্রূণটা আপনার এমব্রায়ো ট্রান্সফার করা যাবে এবং এটার থেকে বাচ্চা আসবে। এবং এটার থেকে চারটা যদি আমরা 120 ঘন্টার কালচার করে রাখি, চারটার মধ্যে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু যার ভ্রূণ আমি 48 ঘন্টা বা 60 ঘন্টা কালচার করে আমি ফ্রিজিং করছি, তার আরো 60 ঘন্টা কিন্তু কালচারে বাকি রয়েছে। পরবর্তী 60 ঘন্টা দেখা গেছে দুইটা অ্যারেস্ট হয়ে গেছে, দুইটা সেল ডিভিশন বন্ধ হয়ে গেছে, বাকি দুইটা গ্রো করছে। ওই দুইটাকে আমরা ট্রান্সফার করছি। ফলিকল আর ডিমের মধ্যে একটা পার্থক্য আছে। ফলিকল মানে কালো কালো যে পানি ভর্তি যে স্যাকগুলো, এগুলো ফলিকল। ফলিকল 10টা আইছে মানে আপনার 10টা ডিম পাওয়া যাবে তা না। 10টা ফলিকলের মধ্যে 10টা ডিম আছে এটা নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারবো না। 10টার মধ্যে আমরা ধরে নিই যাদের বয়স 35-এর নিচে 60 থেকে 70% ডিম পাওয়া যাবে। আর যাদের বয়স মোর দেন 35 তাদের আমরা যখন এক কালেকশনে যাই 40 to 50% আমরা এক আশা করি পাবো। মনে করেন 10টা ফলিকল পাইছি, 4টা ডিম পাবো। এখন এই 4টা ডিমকে আবার ফার্টিলাইজ করব। ফার্টিলাইজ করার পরে যে সেল ডিভিশন হয়ে হয়ে সে 5 দিনে যাবে, এই 5 দিন পর্যন্ত গিয়ে দেখা যাবে আরো দুইটা, একটা নাই। এর মানে আপনি দেখেন ফলিকল ছিল 10টা, আলটিমেটলি আপনার এমব্রায়ো তৈরি হলো 2টা। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে, বিশেষ করে পিসিওএস এর পেশেন্ট যারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তাদের চারিদিকে যে ফলিকল, এইগুলাতে হয় কি ফলিকল আসছে কিন্তু ডিম নাই। আমি এমনও রোগী পাইছি যার 20 থেকে 22টা ফলিকল আইছে, একটা এক পাইছে। আবার দেখা গেছে অনেকের দুইটা ফলিকল আইছে, দুইটাই ডিম পাইছে এবং দুইটাই ফার্টিলাইজ হয়েছে, ট্রান্সফার করছে, দুইটাই বাচ্চা আইছে। এটাও হয়, এটাও not unlikely. আমি একটা সিঙ্গেল এমব্রায়ো দিয়া সিঙ্গেল ডিম পাইছি, এই সিঙ্গেল ডিম ফার্টিলাইজ হয়েছে, ওইটা ট্রান্সফার করছি, এক বাচ্চা নিয়ে এসে করে গেছে এবং তার এএমএইচ ছিল 0.01। এএমএইচ কম থাকলে বাচ্চার মা হবেন না, এই দুশ্চিন্তা আপনারা করবেন না। যাদের টুইন প্রেগনেন্সি আসছে তাদের জরায়ুর মুখে একটা সেলাই আমি দিয়ে দিব 14 সপ্তাহ সময়। আর ট্রিপলেট যারা আসছে, যে ট্রিপলেট বাচ্চা আমরা স্বভাবত রাখতে চাই না, আমরা ফিটাল রিডাকশন করি, একটা কমাই দিই, এটা কমানোর সিস্টেম আছে। কিছু রিস্ক তো আছেই, কমাইতে গেলেও রিস্ক আছে, আবার থাকলেও রিস্ক আছে। যদি ন্যাচারালি একটা বাচ্চা নষ্ট হয়ে যায়, 10 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবো। 10 সপ্তাহ পরে যদি দেখা যায় যে না নষ্ট হয়েছে না, আপনারা যদি চান আপনারা রিডাকশন করতে, আমরা রিডাকশন করে দিব। আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে, ভগবানের কাছে বলবেন যে এই সেন্টারটা যেন দীর্ঘজীবী হয়, এই সেন্টারটা যেন এই দেশের জনগণের, এই দেশের নিঃসন্তান মাদের মুখে হাসি ফুটানোর জন্য শত শত বছর ধরে চলতে থাকে। পারে আমি তো আর শত শত বছর বাঁচবো না, মানুষ মরণশীল, কিন্তু এটা যেন থাকে, এই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এই কথা রেখে আমি আমার এই উপদেশমূলক বক্তব্য শেষ করলাম।
প্রয়োজনে যোগাযোগ রাখবেন।
আর প্রয়োজনে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ সবাইকে।